গীতাপাঠ ও ফুটবল খেলা নিয়ে স্বামী বিবেকানন্দের বক্তব্য ব্যাখ্যায় সুকান্ত মজুমদারের যে বক্তব্য তাকে অপমানজনক মনে করে তৃণমূলের বিক্ষোভ। সেই নিয়েই কিন্তু তৃণমূলে আজকে জেলার প্রতিটি জায়গায় প্রতিবাদ মিছিল বের করে এবং তেমনই শেওড়াফুলি শহরে বৈদ্যবাটি শেওড়াফুলি তৃণমূল যুবর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বেরোয়। বিএস পার্ক থেকে চৌমাথা অবধি সেই মিছিল যায় এবং সেই মিছিলে পা মেলান পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং তিনি যেটা জানান যে বাংলার সংস্কৃতি নিয়ে বারংবার বিজেপি এ ধরনের কাজকর্ম করে। উল্টো দিকে যে বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে সাধারণ মানুষের সমস্যার কথা তুলে ধরতে পারেন না, কিন্তু রাস্তায় নামার জন্য তৃণমূলে একটা ইস্যু দরকার, তাই সুকান্ত মজুমদারের অপব্যাখ্যা করে একটা ইস্যু নিয়ে কিন্তু তৃণমূল রাস্তায় নেমেছে বলে দাবি করছেন রাজ্য বিজেপি।
ওরা তো বারবারই বাংলার সংস্কৃতিকে আক্রমণ করে, কৃষ্টিকে আক্রমণ করে এবং বাংলার যারা মনীষী তাদের প্রতি তো শ্রদ্ধা বিজেপির নেই। কখনো ওদের কেন্দ্রীয় নেতৃত্ব এসে বলেন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মেছিলেন শান্তিনিকেতনে, কখনো বিদ্যাসাগরের মূর্তি ভাঙেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মিছিল থেকে, আবার বিবেকানন্দকে আক্রমণ করেন, বিবেকানন্দকে অপমান করেন। সুকান্ত মজুমদার বলছেন যে যারা বলেছে যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, তারা হচ্ছে ইলিটারেট এবং বামপন্থী প্রোডাক্ট। তিনি সুকান্ত মজুমদার এটা ভেবে দেখলেন না, এটা বলার সঙ্গে সঙ্গে তিনি সরাসরি কিন্তু অপমান করলেন বিবেকানন্দকে। কারণ বিবেকানন্দ একটা সময় সেই তৎকালীন যে যুব সমাজ তাদের আত্মশক্তিতে বলিয়ান হওয়ার কথা বলেছিলেন এবং সেই বলিয়ান হওয়ার উদ্বুদ্ধ করতে গিয়ে বলেছিলেন যে গীতা পাঠ না করে তোমরা যদি ফুটবল খেলো তাহলে তোমরা স্বর্গের অনেক কাছাকাছি পৌঁছবে। তো যে স্পিরিট নিয়ে বিবেকানন্দ কথা বলেছিলেন, তো সেটাকে আমরা মাঝে মাঝে কোট করি, স্মরণ করি, এতে কোনো অপরাধের কোনো বিষয় নেই। তবে সুকান্ত মজুমদার বিবেকানন্দকেই আক্রমণ করে বসলেন। তো তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছে। আমরা সারা রাজ্য জুড়ে আমাদের যুব তৃণমূল কংগ্রেস আজকে মিছিল করছে, তার প্রতিবাদ করছে যে বাংলার মনীষীদের আক্রমণ করার অধিকার বিজেপি কোথা থেকে পায়। এবং আমরা সুকান্ত মজুমদারকে বলেছিলাম আপনাকে এর জন্য ক্ষমা চাইতে হবে, 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। ওরা তো তার মধ্যে দিয়ে যায় না। আজকে ব্রিগেডে একটা গীতা পাঠ হয়েছে। গীতা পাঠ তো বাঙালিরা করে। আমরা যারা বাঙালি, যারা বইপত্র পড়াশোনা করি, যারা অতীত ইতিহাস, পুরাণ, ধর্ম, বিজ্ঞান যা কিছু নিয়ে আমাদের আগ্রহ আছে পড়াশোনা করে, আমরা গীতা পাঠ করি, গীতা উপনিষদ এগুলো পড়ি। এগুলো আমাদের কাছে পবিত্র গ্রন্থ এবং এখান থেকে আমরা অনেক মানসিক শক্তি পাই। তাই গীতা পাঠ করার জন্য গিয়ে এক জায়গায় জনসভা করে গীতা পাঠ করতে হবে এর কোনো মানে নেই। এরা মূলত ধর্মকে রাজনীতির মধ্যে ঢুকিয়ে এরা ভোটের রাজনীতিতে ধর্মকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি একথাও বলেছিলাম যে ভগবানকে পেতে হলে, ঈশ্বরকে পেতে হলে আগে কি ছিল, মানুষ তপস্যা করত, ধ্যান করত, ধ্যান নির্জনতা খুঁজত। আগে সাধু সন্তরা কোথায় যেত? পাহাড়ে পর্বতে গিয়ে নির্জন স্থানে গিয়ে ধ্যান তপস্যা করে সে ভগবানকে পাওয়ার চেষ্টা করত। আর এখন দেখলাম কিছু সাধু সন্ত একেবারে লোকালয়ে চলে এসেছে ঈশ্বর ভগবানকে পাওয়ার জন্য। একটা তার মানে বিষয়টা হচ্ছে এটাই, এটা ঈশ্বর ভগবান শ্রদ্ধা ভক্তি ধর্ম এদের কাছে ম্যাটার করে না। এদের কাছে বিষয়টা হলো ভোট পেতে হবে এবং বিজেপিকে এই ধর্মীয় মেরুকরণ তৈরি করা, ধর্ম দিয়ে বিভাজন তৈরি করে এদের ভোটে জিততে হবে, সেই কাজটা ওরা করছে। আর যে কোনো ধর্মেরই মূল কথা হচ্ছে মানুষ, মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মানুষ। মানুষের কল্যাণের জন্যই ধর্ম একসময় তৈরি হয়েছিল। যখন রাষ্ট্রব্যবস্থা তৈরি হয়নি তখন ধর্মকে কেন্দ্র করে সভ্যতা পেয়েছিল পৃথিবী, এবং তাই প্রতিটি ধর্মেও মানব কল্যাণের কথাই বলা হয়েছে যে মানুষ কিভাবে ভালো থাকবে। তো সেই মানব কল্যাণের কাজটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। মানুষের পুষ্টি, মানুষের আহার, মানুষের খাদ্য, তার বাসস্থান, তার চিকিৎসা, শিক্ষা দিয়ে এই মানব জাতিকে, বাংলার সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখা, সুস্থ রাখার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছেন। অর্থাৎ উনি কিন্তু প্রকারান্তরে ধার্মিক মানুষের মতোই মানব কল্যাণের কাজটা করছেন, আর বিজেপি ধর্মকে নিয়ে রাজনীতি করছে, এটাই হচ্ছে পার্থক্য।
কিসের জন্য আজকে এই পথসভা?
আজকে সারা বাংলা জুড়ে আমাদের এই তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল চলছে। যেভাবে একটা অসভ্য বর্বর দল, যারা পশ্চিম বাংলার কৃষ্টি সংস্কৃতি জানে না, যারা পশ্চিম বাংলা নয় শুধু সারা ভারতবর্ষের আমাদের গর্ব, যে ঋষিমুনিরা আজকে রবীন্দ্রনাথ বলুন, বিদ্যাসাগর বলুন, আজকে বিবেকানন্দ বলুন, যারা সারা ভারতবর্ষের কাছে, সারা বিশ্বের কাছে ভারতবর্ষকে তুলে নিয়ে গেছে, চিনিয়েছে, আজকে তাদের নামে কটূক্তি করছে। এর আগেও আমরা দেখেছি যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙতে, এর আগে রবীন্দ্রনাথকে নিয়ে কটূক্তি করেছে, আবারও বিবেকানন্দকে নিয়ে, স্বামী বিবেকানন্দকে নিয়ে তারা কটূক্তি করেছে। তো এটা আমাদের কাছে লজ্জা বলে আমরা মনে করি। যে রাজনৈতিক দলটা যাদের মধ্যে কোনো সভ্যতা নেই, ভদ্রতা নেই, যাদের উপর থেকে তলা পর্যন্ত সমস্ত নেতৃত্বরা যারা কুকথা বলে, তাদের আমরা ঘৃণা করি, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ চলছে। আমার মনে হয় যে সুকান্ত মজুমদারের এটা নিয়ে ক্ষমা চাওয়া উচিত।
বৈদ্যবাটি থেকে ক্যামেরায় ঋষিকের সঙ্গে প্রীতম, AVN Bangla.